আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বতি ভালোবাসা রইল। তো আজকে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলবো, যার ভিতরে হচ্ছে আপনারা জানেন যে আগামী দু একদিনের ভিতরেই আমার ইতালির যে স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী তিনি বাংলাদেশে আসতেন, বাংলাদেশে বাংলাদেশ সফর করবেন। তো এই বিষয়ে আপনাদের সাথে সরাসরি ভিডিও নিয়ে কথা হবে, ফেক নুলস্তার বিষয়ে কথা হবে। আপনারা যারা ইমেলের অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন, যাদের ফেক, আপনারা যে ইমেল পাবেন না বা আপনারা বুঝবেন তখন কীভাবে, সেটা সেই বিষয়ে কথা বলবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে, যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন, আপনাদের আপনাদের বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই যে আপনারা এখন একটা দ্বিধাদ্বন্দ্বতায় আছেন যে আমার নুলস্তাটা কি ফেক কিনা বা আমার অ্যাপয়েন্টমেন্ট আমি পাবো কিনা। তো সেটাই আমি জাস্ট একটু আপনাদের মাঝে একটু ক্লিয়ার করতে চাই যে আপনারা কখন আপনাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য যে জিমেল আইডি দিয়ে আবেদন করছেন, ঠিক সেইখানে যদি এই যে স্ক্রিনে যে স্ক্রিনশটটা দেখতে পারতেছেন, এখানে লেখা আছে যে নুলস্তার নাম্বারের সাথে পাসপোর্ট নাম্বার বা নামের মানে এরকম সামথিং কিছু মিল নাই, এরকম যদি আপনাদের ইমেল ইমেল করছেন আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য, যদি আপনাদের ফিরতি মানে অটো রিপ্লের পরে যদি এরকম কোনো মেইল আসে থাকে, তাহলে বুঝতে হবে আপনাদের নুলস্তাটা ফেক, একদমই ফেক। আপনারা আর অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, আর চেষ্টা করলেও অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। তো সেই ক্ষেত্রে তখন আপনারা আপনাদের মধ্যস্থতাকারীর সাথে বসে আপনারা একটা আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের টাকাটা উঠাই নিতে পারেন বা আপনাদের যেভাবে তার সাথে ডিল হয়েছে সেটা করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় যে বিষয়টা কথা, আপনারা সকলেই জানেন যে আগামী সোমবার মানে আগামী পাঁচই মে মাসে, পাঁচই মে আপনার ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী সরি উনি বাংলাদেশে সফর করবেন। হ্যাঁ, দুই একদিনের তিন দিন বা দুই দিন এরকম সফর করবেন, যেখানে কি ধরনের কথাবার্তা হবে আসলে সেটা আমরা খুবই আমরা জানি না। সেটা নিয়ে আমরা খুবই মনে করেন যে আপসেট, ভীত। কিন্তু এর আগেও অনেকেই আসছে, ডাক্তার ইউনূস ইতালি সফর করে গেলেন। এখন মনে করেন যে নানান প্রোটোকল বাংলাদেশে চলতেছে, এটা আপনাদের মানতে হবে। তো এখন যেই সমস্যাটা দেখা যাচ্ছে যে রোহিঙ্গা ইস্যুটা সামনে, রোহিঙ্গা ইস্যু নিয়ে এখন বাংলাদেশে কিন্তু একটা তোলপাড় সমস্যা হবে। খুব বেশ কিছুদিন, বেশি কিছুদিন লাগবে না, আর কিছুদিন যাক, সপ্তাহখানেক যাক, দেখবেন যে বাংলাদেশে আরেকটা অরাজকতা সৃষ্টি হবে। আমি খালি ভয় পাচ্ছি যে আপনাদের নাকি এটার এটার একটা মানে প্রেশার আপনাদের উপরে নাকি পরে, যদি পরে তাহলে কিন্তু এই জন্য আপনারা আবার হেনস্থা হবেন, হেনস্থার শিকার হইতে পারেন, কারণ বাংলাদেশে একটা কিছু হইলে সবাই এটা হেনস্থার শিকার হয়। তো যাই হোক, যদি মনে করেন এই যে যিনি আসতেছে উনি আসার ফলে যদি আপনাদের কোনো ভালো কিছু হয়, তাহলে মনে করেন যে আল্লাহ বাঁচা রাখুক তারে।
আর আপনাদের আপনাদের সবার জন্যই আমার দোয়া দোয়া তো অবিরাম আছে। তারপরে আপনারা এটা যেন একটা টিভি নিউজের চ্যানেলে প্রকাশিত হয়েছে, আপনারা একটু দেখেন, দেখলে হয়তো বা আপনাদের জন্য আরও ভালো হবে।
আগামী পাঁচ মে বাংলাদেশ সফরে আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, অবৈধ অভিবাসন এবং মানব পাচার প্রতিরোধ এবং বাংলাদেশ পুলিশের সামর্থ্য বৃদ্ধিতে সহযোগিতা করবে ইতালি। আজ সচিবালয়ে ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্টোনিও ইতালির রাষ্ট্রদূত তার সাথে সাক্ষাৎকালে তিনি এই কথা জানান। ইতালি বাংলাদেশের পরীক্ষিত বন্ধু উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমানে প্রায় আড়াই লাখ দক্ষ কর্মী দেশটিতে সফলতার সাথে কাজ করছে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর আসন্ন সফরে মাধ্যমে সেখানে কর্মরত দক্ষ বাংলাদেশি কর্মীর সংখ্যা আরও বাড়বে এবং এর মাধ্যমে দুদেশের পারস্পরিক ঘনিষ্ঠ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। পাঁচ মে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফর সম্পর্কে রাষ্ট্রদূত জানান, সফরের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে সাক্ষাৎ করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, ইতালির মন্ত্রীর সফরের সময় অবৈধ অভিবাসন রোধে রোধ, আন্তদেশীয় অপরাধ দমন, দুদেশের পুলিশের পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা স্মারক এবং চুক্তি স্বাক্ষর হতে পারে।
তো আপনারা ভিডিও দেখছেন, তো এখন তার আসার পরেও যে কোনো সমাধান হবে আমার মনে হয় না। দেখেন সমাধান সমাধান এটার সমাধান করতে আমার মনে হয় না যে এটা অনেক বিগ ইস্যু। এটা সমাধান কিন্তু ইটালি বৈশা বৈশাই করা যায়, এটা সমাধান বাংলাদেশে করা যায়। যদি মানে এনে সেই জায়গায় আমি থাকতাম। যেমন এখন আমি গতকালকের ভিডিওতে বলছি যে এই যে যে এখন ওয়েব ফর্মে যে সিস্টেমটা করছে, এটা যদি আগে করতে হয়তো বা এই ভোগান্তিটা হতো না, বা বাংলাদেশ আজকে লাল যে রেড জোনে আছে সেই রেড জোনও থাকতো না। তবে সেখানে আমাদের বাংলাদেশিদেরও কি বলবো, আমাদের বাংলাদেশিদেরও অনেক এখানে ফল্ট আছে, যার কারণে আজকে মনে করেন হাতে হারিকেন পাঁচ পিছনে বাঁশ এরকম হয়ে গেছে গা। তো আসলে এটা হইলো আমার, আমরা যারা কর্মী আছি, আমরা যারা দেশে রেমিটেন্স রেমিটেন্সের সহযোগিতা করতে চাই, তারাই আমরা বাঁশ খাইতেছি। কিন্তু যারা মনে করেন যে এগুলা করতেছে, তারা কিন্তু একটা বিগ অ্যামাউন্ট, হিউজ পরিমাণ অ্যামাউন্ট মনে করেন আত্মসাৎ করে নিতেছে। তো সেটা আসলে কারো চোখে পড়তেছে না। যাই হোক, আর আরেকটা বিষয় হচ্ছে ডিক্লারেশনের ব্যাপারটা, মালিকের ডিক্লারেশন নিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে চাচ্ছেন যারা, তাদের উদ্দেশ্যে আমি আবারও বলতেছি, দেখেন মালিক ডিক্লারেশন দিলে এটা ভ্যালুলেস।
এটা ভ্যালুলেস। এস ইউআই স্পোর্তেল্লো ইউনিকো পার ইমিগ্রেসিওনে মানে পেপুত্তরা, ইতালি যে পেপুত্তরা, এটা আপনার যার যার যে অঞ্চল থেকে, যে শহর থেকে আপনার নলস্তা উঠছে, সেই শহরের প্রত্যেকটা শহরে আপনার পেপুত্তরা আছে। সেটা আপনার যে নলস্তা আছে, নলস্তার উপরে একবারে দেখবেন আপনার নলস্তার উপরে লেখা আছে স্পোর্তেল্লো ইউনিকো পার ইমিগ্রেসিওনে। সেটা নেপোলি হইতে পারে, সেটা রোম হইতে পারে, রোমা রোমা হইতে পারে, মিলানো হইতে পারে, ভেনিস হইতে পারে, তরিনো হইতে পারে, যে কোনো জায়গা হইতে পারে। সেইখান থেকে মালিকের একটা ডিক্লারেশন আনতে হবে। সেইটা যদি আনতে পারে তাহলে আমি মনে করি যে আপনারা উইথাউট অ্যাপয়েন্টমেন্টটেই জমা দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকে যেহেতু ভিএফএস গ্লোবাল বন্ধ, তেমন কোনো আপডেট নাই। ইনশাল্লাহ আগামী রবিবার, আগামীকালই আবার আপনাদের সকলেরই কিন্তু কার্যক্রম শুরু হয়ে যাবে। তো সেখান থেকে হয়তো আমাদের ভালো কোনো ফলাফল আসতে পারে। আশা করি সবাই আমার যিনি আমার এই বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।